আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Hasan, founder Aponjon care services. আমরা ইতিমধ্যেই আমাদের বিভিন্ন সার্ভিস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলেছি, কিন্তু আজ আমরা কথা বলবো শুধুই কেয়ার গিভার এই প্রসঙ্গটি নিয়ে। আসলে কেয়ার গিভার সম্পর্কে আমাদের অনেকেরই তেমন ধারণা নেই যে কেয়ার গিভারের কাজ কি, কেয়ার গিভার কাদের প্রয়োজন হয়, কিংবা কেয়ার গিভার এই সার্ভিসটা ট্রাস্টওয়ার্দি কিনা। এই ধরনের সংশয় অনেকের মনেই থাকে, এই প্রশ্নগুলো থাকে। সেই প্রশ্নগুলোর উত্তরটা সহজভাবে বোঝানোর জন্যই আমরা কিন্তু আজকে আপনাদের সামনে এসেছি। এই সকল একটা সময় ছিল যখন পরিবার, একান্নবর্তী পরিবার ছিল আমাদের দেশে প্রচুর, কিন্তু বর্তমানে এই 2025-এ এসে আমরা আসলে তেমনভাবে একান্নবর্তী পরিবারগুলো দেখতে পাচ্ছি না। আর সে কারণেই প্রায় প্রত্যেকটা ফ্যামিলি আস্তে আস্তে ছোট হয়ে আসছে। যেমন আমরা হাজব্যান্ড ওয়াইফ বা ছেলে মেয়েরাই আমরা কিন্তু থাকছি, বাবা মা গ্রামে থাকছে কিংবা দেশের বাইরে থাকছে কিংবা আমাদের সাথেই থাকছে, কিন্তু আসলে সন্তানের লালন পালন, পড়াশোনা, সাংসারিক কাজ এইসব দেখতে দেখতে আসলে ওইভাবে আসলে আমরা আমাদের বয়োজ্যেষ্ঠদের প্রপার টেক কেয়ারটা করতে পারি না। অনেক সময় তাদের বয়স হয়ে যায়, তারা ভুলে যায়, একই কথা বারবার বলে, ডিমেনশিয়ায় আক্রান্ত হয়ে যায়। তখন আসলে তাদের একজন হেল্পিং হ্যান্ডের প্রয়োজন হয়, যে তাকে প্রপার টাইমে তাকে তার ওষুধগুলো খাওয়াবে, তার ওয়াশরুমে নিয়ে যেতে নিয়ে আসতে সহায়তা করবে, চুল আঁচড়ে দেবে, নখ কেটে দেবে, খাইয়ে দিবে। এই সাপোর্টগুলো একজন কেয়ার গিভার বয়োজ্যেষ্ঠদের দিয়ে থাকে। এ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে যখন আপনার বাবা মা কিংবা কোনো আত্মীয় স্বজনের সেবার প্রয়োজন হয়ে থাকে তখন। অনেক ইনস্টিটিউট রয়েছে যারা আসলে প্রশিক্ষিত করে আমাদের বিভিন্ন হোম কেয়ার সার্ভিসের মাধ্যমে তারা কাজ করে, ইন্টার্নশিপ করে দেশের রিনাউন্ড কোনো হাসপাতালে, ওইখান থেকে ইন্টার্নশিপ শেষ করে তারা আমাদের এই কেয়ার গিভিং সার্ভিসে কাজ শুরু করে। তাদের মিনিমাম যোগ্যতা থাকে এসএসসি পাস এবং ওই level 2 level 3 course complete করা থাকে। একজন কেয়ার গিভার আপনাকে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত সার্ভিস দিতে পারছে, কিংবা 24 ঘন্টা বেসিস 30 দিন আপনার বাসায় থেকে সে আপনার সেবা যত্ন করবে, এই সার্ভিসটিও কিন্তু তারা আপনাদেরকে দিতে পারছে। সো এই কেয়ার গিভার অনেকাংশেই আসলে আমাদের জীবনে বর্তমানে প্রয়োজনীয় হয়ে উঠেছে। সো আমরা এই জন্য বলছি যে কেয়ার গিভার আমাদের জন্য কেন প্রয়োজন। কেয়ার গিভার আমাদের বয়োজ্যেষ্ঠদের জন্য প্রয়োজন, তাদের সেবার জন্য প্রয়োজন কেয়ার গিভার, এবং ট্রাস্টওয়ার্দি একজন সার্ভিস প্রোভাইডার, ট্রাস্টওয়ার্দি সার্ভিস প্রোভাইডারও কিন্তু আপনাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে আপনারা আপনজন কেয়ার সার্ভিসেসে যোগাযোগ করেন। আমরা আপনাদের ট্রাস্টটা ধরে রাখার ব্যাপারে আমরা আমাদের সর্বোচ্চ সেবাটা নিশ্চিত করতে আমরা কাজ করে যাব, এবং আপনি নিশ্চিন্ত মনে নিরাপদে আপনি আমাদের সার্ভিসটি নিতে পারবেন, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিব। কেয়ার গিভার নিয়ে বলতে চাই এই কারণে যে কেয়ার গিভারের কাজ হচ্ছে একটা রোগীর প্রেশার চেক করে দেওয়া, তার ডায়াবেটিস চেক করা, তাকে ইনসুলিন দেওয়া, তাকে খাইয়ে দেওয়া, তার মেডিসিন খাওয়ানো, তার চুল আঁচড়ে দেওয়া, তার নখ কেটে দেওয়া, তার ডায়পার চেঞ্জ করা, তাকে ওয়াশরুমে নিয়ে যেতে সহযোগিতা করা, যদি বেড রিডেন পেশেন্ট হয় সেক্ষেত্রে এপাশ ওপাশ করে দেওয়া যেন বেডশোর না হয়। তো কেয়ার গিভারের আসলে অনেক দায়িত্ব। একটা কেয়ার গিভার যদি সততা এবং নিষ্ঠার সাথে এই সেবামূলক পেশায় কাজ করে, সেক্ষেত্রে আসলে ক্লায়েন্টেরও ওইভাবে স্যাটিসফ্যাকশন থাকে। তো আমরা চাই সবসময় যেন ক্লায়েন্টের চাহিদা পূরণ করা যায়, ওই রকমভাবেই যেন আমরা সার্ভিসটা দিতে পারি, যেন একজন পেশেন্ট সুস্থ হয়ে ওঠে। কারণ একটা পেশেন্টের সুস্থতাই আমাদের অ্যাচিভমেন্ট, আমরা সেটাই মনে করি। আজকে এই পর্যন্তই। কেয়ার গিভার আপনাদের প্রয়োজন হয়, আমরা আপনজন কেয়ার সার্ভিস রয়েছি। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলেই আমরা আপনাদেরকে এই সার্ভিসটি প্রোভাইড করব। ঢাকা সহ সারা দেশে কেয়ার গিভার সার্ভিস পেতে আজই যোগাযোগ করুন আমাদের আপনজন কেয়ার সার্ভিসেস। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।